আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Solar System BD তে আপনাদেরকে স্বাগতম। দর্শক, অনেকেই আমাদের কাছে জানতে চান সুজন ভাই সাকোর ইনভার্টার কেমন হবে এবং Sako কি বাংলাদেশে কোনো কপি প্রোডাক্ট আছে কিনা। আসলে বা সাকোর বাংলাদেশে কোনো কপি প্রোডাক্ট নেই এবং সাকোর বাংলাদেশ সার্ভিস সেন্টারও আছে এবং সাকোর বর্তমান যে আপডেট যে ইনভার্টারগুলো আসতেছে এই ইনভার্টারগুলোতে আরজিবি ডিসপ্লে এবং আপনার ডিজিটাল যে ডিসপ্লে আছে সেই ডিসপ্লেতে একদম এ টু জেড সব কিছুই কিন্তু আপনার ডিসপ্লের মাধ্যমে দেখতে পারবেন এবং সেটিং থেকে শুরু করে সব কিছুই করতে পারবেন একই ডিসপ্লেতে। আর এই ডিসপ্লেতে সবচাইতে ভালো দিক যেটা সেটা হলো আমাদের সোলার প্যানেল থেকে কত ওয়াট আসতেছে এবং সোলার প্যানেল থেকে কত এম্পিয়ার আসতেছে, কত ভোল্ট আসতেছে, সব কিছুই শো করবে এই ডিসপ্লেতে। এবং এই সোলার থেকে আপনার ব্যাটারি লোড এবং সরাসরি আপনার লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ চলতেছে কিনা এই বিষয়টাও কিন্তু আপনি আলাদা আলাদাভাবে দেখতে পারবেন এবং এটা কিন্তু একই ডিসপ্লেতেই দেখাবে। দর্শক, আমরা ছোটোখাটো বাসার যারা মিডিল ক্লাস বা মধ্যম যে ফ্যামিলি যারা আছেন, যারা আসলে পনেরোশো ওয়াটের একটি পানির মোটর এবং পনেরোশো ওয়াট বলতে আপনারা তো বুঝবেন কি না, আমি আপনাদেরকে ভেঙে বলি, যেটা এক গোড়া পানির মোটর এবং এর পাশাপাশি পাঁচ থেকে ছয়টা ফ্যান, পাশাপাশি লাইট লাইট আছে, টিভি আছে, ফ্রিজ আছে, এগুলো যারা একসাথে চালাতে চান, বিশেষ করে যেগুলো ইমার্জেন্সি প্রোডাক্ট যেগুলো আছে এগুলো যারা একসাথে ব্যবহার করতে চান তাদের জন্য এই সেট আপটি। আর এই সেট আপের টোটাল খরচ কত টাকা হয়েছে সেটাও আমি আজকে আপনাদেরকে বলবো। তার আগে বলে দিচ্ছি আমরা এখানে কি কি ব্যবহার করলাম। আমরা এখানে জিআই বক্স ব্যবহার করলাম, যেটা আসলে বৃষ্টির পানিতে যাতে জং না পড়ে, যেহেতু এটা আমাদের রোদে শুকাবে, বৃষ্টিতে ভিজবে এবং আপনার কুয়াশা পড়লে কুয়াশায় ভিজবে, মানে টোটালি এটা রোদ বৃষ্টির উপরে আসলে যুদ্ধ করবে যেহেতু এক্সট্রাকচারটা। সেই ক্ষেত্রে আমাদের সবার আগে এক্সট্রাকচারের মানের উপরে ডিপেন্ড করবে যে আমাদের এটা কতদিন টিকবে। তো যেহেতু আমাদের প্যানেলের তিরিশ বছরের ওয়ারেন্টি আছে, সেই ক্ষেত্রে আমাদের এক্সট্রাকচারটা ওইভাবেই করতে হবে যাতে এই এক্সট্রাকচার যাতে আরও পঞ্চাশ বছর ব্যবহার করতে পারে সেরকমের মজবুত করে আমাদের সোলার এক্সট্রাকচারটা করতে হয়। এখানে আমরা যে জিআই বক্স এবং জিআই বক্সের খুঁটি দিয়েছি, কারণ হলো যে আমাদের যে এটাতে অনেক যদি আমরা এমএস ব্যবহার করি এখানে তাহলে আমাদের খুব দ্রুত জং পড়ে যাবে। আর যেহেতু আমরা এখানে জিআই ব্যবহার করছি সেখানে আমাদের দ্রুত জং পড়বে না। অনেকে চাইলে এসএস দিয়ে করতে পারেন, সেই ক্ষেত্রে কস্টিংটা একটু বেশি পড়ে। তো এমএস এর চাইতে জিআই দিয়ে করলে সবচেয়ে বেটার হয়, যে অনেক লং লাস্টিং করবে, এটা আসলে জং পড়বে না। এরপর আপনার রং যদি করে দিতে পারেন সেক্ষেত্রে আরও ভালো হয়। যাই হোক, এখানে আমরা প্যানেল দিচ্ছি, সোলার প্যানেল দিচ্ছি হলো জিঙ্কো সোলার প্যানেল, যেগুলো আমাদের ছয়শো পনেরো ওয়াটের সোলার প্যানেল এবং খুবই বড় মানের একটা একটা প্যানেলের হাইট আছে আট ফিট থেকে দুই ইঞ্চি কম, বাট আট ফিটের মতো হাইট আছে এখানে।
তো এক একটা প্যানেল আমরা যখন স্ট্রাকচারের উপর উঠাই, এটার ওয়েট আছে এবং এটা কতটুকু বাতাস বাঁচতে পারে সব কিছু বিবেচনা করে তারপরে কিন্তু আসলে আমরা সোলার প্যানেলগুলো ইনস্টল করে থাকি। আপনারা যারা এই রকমের কাজগুলো করাতে চাচ্ছেন যে ভাই সুজন ভাই আমার আগেরও সোলার প্যানেল করা আছে বা আমি এর সাথে কিছু অ্যাড করতে চাচ্ছি, তো কিভাবে ভালো হবে সেটা আপনারা যদি করতে চান তাও করতে পারবেন, যেহেতু আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। এবং অনেকেই যারা আমাদের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে যারা যুক্ত হতে চাচ্ছেন ঢাকার দেশে এবং দেশের বাইরে, তারা অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার আছে, দুইটা নাম্বার আপনি দুইটাই আপনার হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা দুইটাতেই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া যদি আপনারা প্রোডাক্ট সম্পর্কে আরও অন্যান্য প্রোডাক্ট সম্পর্কে যদি প্রাইস জানতে চান, সেক্ষেত্রে আমাদের আমাদের ওয়েবসাইট আছে W W dot solar system B D dot com. চলে আসবেন আমাদের এই ওয়েবসাইট পেজে, এখানে আমাদের সব ধরনের প্রাইস দেওয়া আছে এবং আপনারা কথা বলে দুই টাকা কমেও আমরা আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। সাকোর ইনভার্টারটি আমাদের কিন্তু মোটামুটি এখানে ইনস্টল করা শেষ, যেহেতু রাত হয়ে গেছে আমরা সোলার ভোল্টেজটা দেখাতে পারতেছি না। তো আমরা এখানে ব্যাটারি ব্যবহার করছি হলো আরটিবি টু হান্ড্রেডের দুইটি ব্যাটারি, যেটা ত্রিশ মাসের ওয়ারেন্টি, এটা রহিম আফরোজের ব্যাটারি। এটা আপনার অনলাইনে এটার রেজিস্ট্রেশন হয় এবং অনলাইনে রেজিস্ট্রেশন হওয়ার পর আপনি বাংলাদেশের যে কোনো জায়গাতে যে কোনো জায়গা থেকে আপনার এটা অনলাইনের মাধ্যমে যদি আপনি কমপ্লেন করেন বা তাদের হটলাইন নাম্বারে কমপ্লেন করেন, আপনার বাসায় তারা ওই আপনার রেজিস্ট্রেশন দেখে কিন্তু আপনার ওখানে চলে আসবে, আপনি অনলাইন থেকে সাপোর্ট নিতে পারবেন, সার্ভিস নিতে পারবেন। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের সেট আপটা ফুল কমপ্লিট। আবার এই ধরনের ছোটো সেট আপ করতে আপনাদের দুই লাখ, আমার এখানে দুই লাখ বিশ হাজার টাকার মতো খরচ হয়েছে, একটু সামথিং হয়তো চব্বিশ হাজার টাকার মতো খরচ হতে পারে। তো এখানে যেহেতু আপনার দুই লাখ চব্বিশ বা বিশের মতো খরচ হয়েছে, ইনশাআল্লাহ আপনাদের যদি এক্সট্রাকচার টিনের উপর হয় সেক্ষেত্রে আর একটু কম খরচ হবে। তারপরেও আপনারা যদি আলোচনা করেন আমাদের সাথে, সুজন ভাই আমি এভাবে করতে যাচ্ছি বা আমাদের এই জিনিস আছে, আমি আসলে কত টাকার মধ্যে করতে পারবো, এটা জানার জন্য অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করবেন। চলে আসবেন আমাদের ঠিকানায় মিরপুর কাজীপাড়া বারোশো চল্লিশ বাই পাঁচ লেভেল ওয়ান।